হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো পারফেক্ট পুডিং রেসিপি। এতটা সফট, এতটা মজাদার, একবার বানালেই বুঝতে পারবেন। এবার মূল রেসিপিতে চলে যাই। আমি একটা কড়াই বসিয়ে ওইখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি, দিলাম 2 টেবিল চামচ পানি।
আরও দিয়ে
পানি দিয়ে এবার আস্তে আস্তে লো আঁচে আমি চিনিটাকে গলিয়ে নেব। ক্যারামেলটা সুন্দরভাবে আস্তে নেব ঝালে আমি ক্যারামেলটা বানিয়ে নেব। হাই হিটে বানানো যাবে না, না হয় তিতা হয়ে যাবে। এইরকম কালার চলে আসলে এবার যেই বাটিটাতে আমি পুডিং বানাবো ওই বাটিটাতে সেট করে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম একে একে 3টে ডিম, তারপরে দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দেব 2 কাপ দুধ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব যেন কোনো লামস না থাকে। এবার আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তার উপরে একটা স্ট্যান্ডার দিয়ে আমি পাত্রটা বসিয়ে দেব। পাত্রটা বসিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে উপরে আবার ঢাকনা দিয়ে ঢাকনা ছিদ্রটা ভালোভাবে মুছে দেব। 15 মিনিটের জন্য আমি এটা জাল করে নেব। নিয়ে তারপরে ঢাকনাটা উঠিয়ে আমি একটা কাঠির সাহায্যে দেখব এটা হয়েছে কি না। দেখুন, কাঠিতে যদি কিছু না উঠে আসে, এই যে বুঝতে পারছেন হয়ে গেছে আমার পুডিং। কিছুটা ঠান্ডা ঠান্ডা হয়ে আসলে এবার আমি এটা চারপাশে ঘুরিয়ে করে নেব। এবার একটা প্লেটে ঢেলে নেব। ওয়াও, কতটা সুন্দর! আমি তো অবাক, এত সুন্দর পারফেক্ট পুডিং আপনাদেরকে পরিবেশন করে দেখাই। একদম কম সময়ে পারফেক্ট পুডিংটা বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়ে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।